তোকমার সাথে হয়তোবা অনেকেরই পরিচয় রয়েছে, তবে তোকমা গাছ দেখেননি এরকম হয়তোবা অনেকেই রয়েছেন। এটা হচ্ছে সেই তোকমা গাছ যার ফল থেকেই মূলত তোকমা তৈরি হয় এবং এই তোকমা মূলত এক ধরনের বীজ যেটা পানিতে ভিজিয়ে তারপর এটাকে খাওয়া হয়। মূলত শরবতের মতো করে এটা বেশি ব্যবহার করা হয়। তাছাড়া তুকমা এবং ইসবগুল দুইটা একত্রিত মিশ্রিত করে শরবত বানিয়ে খেলে বেশ উপকারী হয়। শরীরের জন্য অনেক এটা উপকারী, শরীরটাকে প্রচুর পরিমাণে ঠান্ডা রাখে। আর এই তুকমা পাতা ছিলে এক ধরনের ঘ্রাণ আসে যেটা হচ্ছে অন্যান্য উদ্ভিদের মধ্যে নেই। পাতাটা এক ধরনের আঠালো যুক্ত, মোটামুটি হালকা আঠালো। এটা পানিতে ভিজালে ঠিক এরকম হয় তোকমাগুলো। তোকমা শরীরটাকে ঠান্ডা রাখে, গ্যাস্ট্রিক ও হজমের জন্য এটা খুব উপকারী। কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, চুল ও ত্বকের জন্য খুবই উপকারী। এটা চুল এবং ত্বক দুটোই খুব সুস্থ রাখে। রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে, ওজন কমাতে ব্যাপক সহায়তা করে। হৃদরোগের নিয়ন্ত্রণে বা হৃদরোগ নিরাময়ে এটি খুবই উপকারী। যারা এই গাছটিকে চিনেন না, শুধুমাত্র তাদের জন্যই আমার এই ভিডিওটি। যদি কারো সামান্য পরিমাণে উপকৃত হয় তাহলে আমার।